হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের দো পেঁয়াজা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। প্রথমে একটি ফ্রাই প্যানে 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি তেল এবং 1 কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে তখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ এবং পেঁয়াজটাকে একসাথে ভালো করে আবারও ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, চিংড়ি মাছটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও চিংড়ি মাছ এবং পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এখন দিয়ে দিব 2টা টমেটো কুচি এবং গোটা কয়েকটা কাঁচামরিচ। এখন ভালো করে আবারও ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, দো পেঁয়াজার টেস্ট বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়ো। এগুলোকে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি এবং এক্সট্রা কোনো মশলাও ব্যবহার করিনি, কারণ চিংড়ি মাছের স্বাদটা তখন আমার মনে হয় যে নষ্ট হয়ে যায়, অন্য কোনো স্বাদ আসে, সেজন্য আমি কোনো এক্সট্রা গরম মশলা বা চাট মশলাও ব্যবহার করিনি। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আমি হাজির হব। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।